আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসেন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শক বিন্দু, আজকে আমি কথা বলবো ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা সম্পর্কে। অনেক ভাই ব্রাদার আছেন, বন্ধুগণ আছেন যাদের ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন। আপনারা জানেন ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসি ফেস করতে হলে আমাদের দিল্লির দ্বারস্থ হতে হয়। দিল্লিতে যে এম্বাসিগুলো রয়েছে ইউরোপের, সেই এম্বাসিগুলো ফেস করার জন্য ভারতের ভিসা সেন্টার থেকে আমাদেরকে ভিসা নিতে হয়। সর্বশেষ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি অনেকটাই। সেই জন্য সেই জন্য ভারত সরকার কিন্তু বাংলাদেশেদেরকে তারা ভিসা নীতি শিথিল করেছে এবং এই মুহূর্তে আপনি সমস্ত ডকুমেন্টস অথেন্টিক অরিজিনাল দেওয়া সত্ত্বেও কিন্তু তারা ভিসা আপনার রিজেক্ট করছে। এরপরও কিছু কিছু ভাই ব্রাদার আছেন, আপনারা আমাদেরকে কল দেন যে কোনো ডকুমেন্টস নাই ভিসা করিয়ে দেওয়ার জন্য। দেখেন, ইউরোপে যাবেন, কোনো ডকুমেন্টস নাই, দিল্লির ভিসা প্রয়োজন, সেই ভিসাটা আগে করবেন, তারপরে ইউরোপের যেই দেশে যাবেন না কেন সেখান থেকে ওয়ার্ক পারমিট আসবে, অ্যাপয়েন্টমেন্ট আসবে, হ্যাঁ, সেই আশায় ভারতের ভিসাটা আগে করতে চাচ্ছেন। এসব চিন্তা মাথা থেকে বাদ দেন, এসব চিন্তা জেরে ফেলে দেন, কারণ ডকুমেন্টস অথেন্টিক দেওয়ার পরেও ভিসা হচ্ছে না, আর আপনি ডকুমেন্টস ছাড়া কিভাবে ভিসা আশা করতে পারেন? বিশেষ করে পর্তুগালের ভাইয়েরা, আপনারা হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে বলেন, ভাই আমাদের এজেন্সি বলছে আগে ইন্ডিয়ার ভিসা করতে, তারপরে হচ্ছে তারা আমাদেরকে ওয়ার্ক পারমিট দিবে, দিল্লির অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। ভাই এখন আগের যে বগিযোগী যেটাই করে অনেকে ভিসা টিসা করতে পারছে, এখন কিন্তু সেই দিন শেষ। এখন কিন্তু আপনি চাইলেও আর সেটা আর সম্ভব হবে না। আপনি সমস্ত ডকুমেন্টস ভুয়া দিয়ে আগে যা নিছেন নিছেন ভিসা, এখন আর পারবেন না। এখন কিন্তু তারা ইনভেস্টিগেশন করছে, আপনাকে হচ্ছে বারবার ফোন দেবে, যাচাই করবে, এমনকি আপনার যেই ঠিকানা আপনি অ্যাড্রেস দিয়েছেন সেখানে পর্যন্ত তারা ভেরিফিকেশন করতে পারে। মেডিকেল ভিসাগুলো কিন্তু ভেরিফিকেশন করছে, ডাক্তারের কাগজগুলো হসপিটালে ফোন দিচ্ছে, এভাবে কিন্তু তারা যাচাই বাছাই করছে। সন্দেহ হলেই কিন্তু কল দিয়ে আপনাকে এম্বাসিতে আসার জন্য বলছে, অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে আসার জন্য। এখন আপনি পর্তুগাল এম্বাসির জন্য বা যে দেশের এম্বাসির জন্যই হোক ভুয়া ডকুমেন্টস আপনি জমা দিলেন, আপনি নিজেই বানিয়ে হোক অথবা কোনো এজেন্সির মাধ্যমে হোক বানিয়ে আপনি ডকুমেন্টসগুলো জমা দিলেন। এখন কোনো কারণে এম্বাসির সন্দেহ হলো, আপনাকে বলা হলো আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে আপনি ভারতীয় দূতাবাসে এসে দেখা করেন, তখন কি আপনি পারবেন? এই জিনিসটা একবার চিন্তা করেন, আদৌ কি আপনার দ্বারা সম্ভব? কারণ আপনার কাছে তো অরিজিনাল ডকুমেন্টস নাই, তাহলে আপনি কিভাবে ভারতীয় দূতাবাসে তাদেরকে গিয়ে আপনার অরিজিনাল ডকুমেন্টসের প্রমাণ দিবেন? পারবেন না। আর না পারার কারণে আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল মেরে দেবে এবং এই সিলের কারণে আপনি আর কখনোই ইন্ডিয়াতে যেতে পারবেন না। যেহেতু আপনি ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন, সেহেতু ভারতের ভিসা ব্ল্যাক সিল মারা মানে আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন অনেকটাই ভেঙে পড়ার মতো। সুতরাং ভাই, আপনাদের আপনাদেরকে আমি অনেক মহব্বত করি। আমার যারা সম্মানিত অডিয়েন্স আছেন, আপনারা আপাতত এটা থেকে স্কিপ করেন, অন্ততপক্ষে ব্ল্যাক সিলটা খাওয়া থেকে অন্ততপক্ষে আপনারা বাঁচতে পারবেন। এই সিজনে হচ্ছে না, আগামী সিজনে যান। ওই এক দেশে হচ্ছে না, যে দেশের এম্বাসিগুলো বাংলাদেশে আছে সেগুলো যেতে যান, অথবা ইন্ডিয়ার বিকল্প যে দেশে এম্বাসি বেস করা, যেমন ভিয়েতনামে কিছু কিছু দেশে এম্বাসি বেস করা যায়, পাকিস্তানে করা যায়, নেপাল করা যায়, সেইগুলোতে যাওয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন। সো দর্শকবৃন্দ, আশা করছি আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।